সুপ্রিয় দর্শক, সবজান্তা সমসের টকশো পর্বের আজকে চারশো বিশতম পর্বে স্বাগতম। আমরা আজকে দেখব যে গ্রামের যেসব দোকানপাট রয়েছে সেই দোকানপাটগুলোতে যেসব সবজান্তা সমসের থাকে তাদের বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে কি ধারণা, কি মতামত। আমরা আজকে জানবো যে রাসেল ভাইপার থেকে শুরু করে ছাগলকাণ্ড এবং প্রশ্ন ফাঁস থেকে শুরু করে সেই আবেদ আলী পর্যন্ত এই সব সবজান্তা সমসেরের কি ধারণা সে সম্পর্কে।
এই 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 দেখ, এই এই দেখ, এই এই দেখছো, এই কাকু আমি দেখেন এই এই আর্জেন্টিনার একটা ফাউল হয়েছে দেখছেন, এই দিলে না, এটা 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 কি কোনো উচিত হয়েছে? এই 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 কামটা আপনি কোন কাকু?
হ হ হ হ
তুমি হ হ হরিও না, এই কাকু আপনি কোন, এই এই বিষয়টা আপনি কোন, আপনি জানেন না এই এই সম্পর্কে আপনি জানেন না? এই
এ তোরা এখন ওই কোলায় যাই আর্জেন্টিনার এই কি ব্রাজিল এই পেরিম্যাক কোন হেরপরে এই নেয় এবার খাই দেই হইবে, হেরপর ফাউল না কোন রুমা দেছে এই
ব্রাজিল
না কাকু, আমি আমি এ কথা আমি করতে না।
হারা।
এই আর্জেন্টিনার এই ফাউলটা এই এইটা কাল দেখছেন, এই যে খবর ইন্টারন্যাশনাল নিউজ পত্রিকায় দিয়েছে, নিউজে হ্যাঁ, এটা এটা কি দিতেছে এটা?
ইন্টারন্যাশনাল দেশে দিয়ে কাল ওটা। হ্যাঁ, সব নিউজ সব ভুয়ো ভুয়ো নিউজ সব দেখে কেউ।
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো রোমারা কাকুর ধরে জিগিয়ে বেটা তুই
এ আমি এখান দিয়ে যাই, এই ফাও কথা যেখানে হারা দেশের গুরুগারা এখন একটা একটা কোঠা আন্দোলন করে, হ্যাঁ লই কথা নাই, তোরা এখন দোকানে আইসা একটা আর্জেন্টিনা কোঠায় রোমা এটা ওই ওই হ্যাঁ
কোটায় দেহর রোমা মোরা কোটা কোটা আমি ওর দ্বারা জিগে নাই, আর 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 তালই আর তালই যে সময় মুক্তিযোদ্ধা আনলো এ সময় কি ও আনলে এই জিগে এখন ও যদি এই কয় না যে আমারে কোঠা দাও আমারে কোঠা দাও, এ সময় দেবেন না না কমিয়ে দিয়ে।
হুম এই এখন কি খবর কি তো কোঠা আন্দোলনের খবর তো জানো কিছু?
কোঠা আন্দোলনের আলোচনা চলতেছিল ফুটবলে, আইন চলে গেছে কোঠায়। যাই হোক, আমার দিকে তো কেউ খেয়াল করেন না, আইসেন যে এই তো টপিকটির সামনে আমার তো কোঠা টোটা অচিন্তে বাদ, ওদিকে প্রশ্ন ফাঁস হয়, কাজেই গাইছি যে এই ভালো রেজাল্ট করে দিয়ে বুঝছেন, এই প্রশ্ন কিনে একসের দুমতার একটা পরীক্ষা দিতে হবে, তাই মনে করেন যে একটা ভালো চাকরি বাকরি হয়ে গেল তো মনে করেন পুরো পাংখা।
আহ গুরুগারার অবস্থা দেখছো, মোর একটা পরামর্শ আছে ওর।
হ্যাঁ ও কইতেছ কি জানেন, আবেদ কাকুর ছাড়িয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ মুই এই কইছিলাম ওরে বেড়া মনের কথা কইলি কামে।
দেখছেন
তোরা এখন ওই কোঠা বাদ দিয়ে তোরা একসাথে আবেদ কাকুর মুক্তি চাই মুক্তি চাই কি কও কি?
আবেদ কাকু একটা ভালো লোক আসলে।
খারা মোর কথা শেষ হই দে। এই মুক্তি চাই কইয়া কবি যে হেলে কে তোরা তো কবি না কাকু কয় কি, হেইলে ওরা একটু প্রশ্ন টশ্ন আইনে হেতে একটু ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে, নাই তো কোঠাও পাইবে না হুম তো সিধে।
আবেদ কাকুরি দিতে আছে কোঠা আন্দোলন
আবেদ কাকুর নামে উল্টো পাল্টা কথা কবি না, ভালোই আসলে। কি হচ্ছে কি হে ঘুষ নেছে নেছে বুঝলাম যে ঘুষ নেছে, প্রশ্ন পাস করে টাকা নেছে, কে হে হে দিয়া জনসেবা করে নাই?
এ ভালো আনলে কি কও কি?
টাকাগুলো সব আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় দান করছে না?
জনসেবা করছে কি আল্লাহর রাস্তায় দিতে দি এটা কথা কইছি
কাকু এই ব্যাপারে কাকুর দ্বারা জিকে বেটা হেয়ার উপরে তো কেউ তোরা জানো না।
কাকু কোন ঠিক কইছি না কাকু?
মোর মাথা ঘুর হয় বুঝতু। এই গিয়ে দোকানদার তো হনে না, ও কথা কোনো হয় কেটা বলে হুমসি ওই পাগড়ি বান্ধা বলে একসের সব আর লুঙ্গিয়ান খুলিয়া মাথায় বাঁধছে। এখন ওই আবেদ আলী বলছে চুরি হয়ে গিয়া একসের আল্লাহ রাস্তায় দিছে। কে ওই গোস্ত খায় কুরবানির গরু চুরি করিয়া।
আমেরা আমেরা কেডা তুমি কি হরছেন কন দি? আমরা তো ঠিকই ঘুষ খান, ঘুষ
ভালো কাম কেরচই বাজে না, ভালো কাম।
হয় হয়
খাম। এই যে ভালো কাম হচ্ছে, ঘুষ খাইছে টাকা নিছে যাই যা হচ্ছে তো দেশে তো আল্লাহর রাস্তা।
এই একটা ল বাড়ি ভরা চুরি হয়ে গিয়া আল্লাহ রাস্তায় দি মনে ল ল।
হ্যাঁ এই তুই রাজি তুই রাজি
হ্যাঁ রাজি
না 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 হইব না।
আল্লাহ, তেত্রিশতম বিশেষ হইতে ছেচল্লিশতম বিশেষ, এর মধ্যে যত প্রশ্ন হলে সব ফাঁস। তা মোরা আছি কমনি।
মুইয়া মুইয়া পড়ালেখা বাদ দিয়ে এক শ্রেণী দিয়ে গাইড কেক দিয়ে পরীক্ষা দিব, ভালো রেজাল্ট করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক,
আবেদ কাকু তো আসি, প্রশ্ন হইলে যে হেডাই দেন কাকু তো দেখছে দেখছেন যে সব বিসিএস ক্যাডারের
লেবরা সাসি খালি খেলি।
তোর লেফাসের অবস্থা কি? তুই আজান দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই কি লেখাপড়া হ্যাঁ ছাড়লি, তো তোর এই দশা কে?
ও হয়, আর মোর জুতার বাড়ি খাবা
কে?
আ তোর বাড়ি কি
কে দেখেন নাই মোবাইলে সুদ ঘুষের পক্ষে কথা কইতে কিমাম সাহেবের চাকরি নট,
হ্যাঁ কাকু মুই কালকে যে
জোতা দিয়ে পিড়ে এবার অপমানিত করে বাড়াই দিছে।
কি হ্যাঁ কম না কি?
হ্যাঁ আপনি জানেন না ওই চাঁদপুরের দি আপনার নিউজ তো আপনার দেখাই নয় নাই। হ্যাঁ হচ্ছে যে চাঁদপুরে এক হুজুর হ্যাঁ হচ্ছে মসজিদে সুদ ঘুষের বিপক্ষে কথা কইলি, কথা কওয়ার পরে হেবাটার চাকরি তো গেছে, উল্টো বার সালিশি দেবাটা আবার জোতার বাড়িতে এই কন
হ্যাঁ
এই ডরে কি জামা কাপড় সব খুলছো, পাঞ্জাবি খুলছো,
ওদি হ্যাঁ তুই জানো না, ওদি হ্যাঁ ডরে আর পাঞ্জাবি খুলছে তো দূরের কথা, লেবাস বাদ দিয়েছে, এখন আজান দেয় হুই হুই ঘরের মধ্যে আর নামাজ পড়ে
হাসার হওয়ার মুখে
ঘরের মধ্যে হইয়া যান তো?
এখন আমার মতে ওই যে হুজুরের যে চাকরি গেছে, সে হুজুর এই গলতের ভিতরে আনলে
কে কে লেগে
কে?
না আমি বিষয়টা এক্সপ্লেন করতে আসি। বিষয়টা হইছে আলোচনা করবে আখিরাত মারে ভাত হকিকাত এলহাম কাশ এইগুলো যাতে মানুষে না যাচ্ছে এত ইয়ে হে সুন্দর সুদ ঘুষ হয়ে গেছে। এখন তো বোঝেন না জনগণ।
ও ওর ওর ঝামেলা আছে কাকু, আপনি আপনি কি কন?
ওই কথা বার্তা হয়
ও কাকু কি শুরু হচ্ছেন কি? আপনি জিমান কি ও কয় কি হনেন কিছু? আর কথা বার্তা হয়,
এই এই তুই এখান দে যা তাপ থাপড়াই এককাল কান কোনো এককাল জেলা খাবার হয়ে বেদব সামনে। তুই কও হ্যাঁ কও।
আর আর কথা বার্তা হয় কিছু কন?
আর তোরা কি বানা হরবি না? এই দেও সব কাটা ওঠ। এই ওই খালি পেঁচাল করো
কাকু কাকু আপনি আপনি কি
কে কাকু কে
একটার কথা হয় না কিছু না। ও কয় কি এই হুজুরের বলে ভুল আছে।
ওই তো হলে
এ এখন কি বাইসে বাইসে খালি কোরআন শরীফের ওই খালি বেহেশত নহর হুর পরি এইটু কইবি আর সুদ ঘুষ কইবে না?
হেলি ভালো হয় না
হেলে হেলে মনে হয় আর আর মনে হয় হেই হেই আর পছন্দ,
ওই হুর হুর টানে ওইদিকে টানে
আর এই হুর পছন্দ।
আকামের বান্ড। তো এই একটা কথা হয় না। এই বেটা ইয়েটা অন্য নাম কে দিকে আগাও?
ওর মধ্যে না
কি তুমি অগ কথাবার্তা হয় খারাই বিষয়ে প্রোটেস্ট করবা না কিছু? এত একটা লম্ফা চর পরকৃতি
মুই নাইনে পড়ি।
নাইনে পড়ো, এই কথাবার্তা হয় এদের, দেখো কি সব কয় ফাউল কথাবার্তা। কিছু তুমি প্রোটেস্ট করবে না?
না, মুই কিছু করতে না, আব্বা মানা হচ্ছে কইতে চাইরুকুলের পরিবেশ ভালো না।
হ্যাঁ দেখছো, এক গইলে সবটাই ভালো, এক গইলে সব ঠিক আছে, পরিবেশ সব এরকম উল্টো হইবে। কোঠা দিমু না আর তোমরা কোন দিমু, তা নিজের দাবি আদায় না করিয়ে আইলে তাহলে কি হইবে? আমরা যদি না জাগি না
কেমনি সকাল হবে?
হ্যাঁ তুমি ঘুমাই থান, তার হইবে না সকাল।
ও যে ও যে উভয় লিঙ্গে, ও যে উভয় লিঙ্গতে আছে জানেন আপনি?
বব্বরের রোমা জানি কোথায় হ্যাঁ হালা ফালা।
তাই তোমরা তো একটু অনেক কথা কইছো, তা এখন একটু আমার কথা হলো।
কোন কাকু কোন কাকু কোন কি
আপনার এত জ্ঞান জ্ঞান না হলে আইন উঠে যান,
হাওয়া
কাকু কয় কি?
আমার অনেক ডিস্টার্ব হইতেছে।
এখানে যা ঝামেলা সব আমনে হচ্ছেন, সব দোষ আমনের।
আপনি একটু বেশি কথা বোঝেন সবসময়, বেশি কথা কন, মুরব্বী মানুষ।
হ্যাঁ এন মোর দোষ হয়ে গেছে।
এই কাকু আমার লোক গেহিনে আজকে বসতে পারলাম না, সব
সব সব হচ্ছেন আপনি, আপনার দোষ সব।
দোকানদার একটু বেচা কিনে করতে পারলো।
অকি তোমরা এই এখন মোর শেষ সময় বাজাই দাও কা।
তা আমি আপনি সব জানেন, তারপর আপনি এমনি ইয়ে হন কেন?
হ্যাঁ কমে জানেন। হ্যাঁ।
আম্মির যত সমস্যা কেন, আমি একটা সব জানতা সমস্যা, সব জানে না,
নেত্তু নেত্তু ঝামেলা বাজে নেত্তু।
সব জায়গায় উঠবো যাবে।
এই কাকু এই আমার লোক
সুপ্রিয় দর্শক, দেখলেন তো গ্রামের সবজান্তা শমশেরদের আসলে কি অবস্থা। তারা বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আসলে কিছু জানে না, কিন্তু তবুও তারা সবজান্তা সমসের।
কিন্তু এবারটার সমস্যা।
তো এই ছিল সবজান্তা সমসের আজকে চারশো বিশতম পর্ব। দেখা হচ্ছে সামনে, অর্থাৎ চারশো একুশতম পর্বে।